মেয়ে হয়ে কেন চক্ষুদানা, পুরুষ মানুষ ছাড়া তো হয় না। তা আমার ইচ্ছাও ছিল শিখবো, কিন্তু শিখতে পারিনি এই কারণে যে মেয়ে হয়ে পুরুষ মানুষদের সঙ্গে কাজ করা আগে চলতো না, বা আমার বাবাও চাইতেন না। মহিলা হয়ে যদি মাথার ওপর পুরুষ মানুষ না থাকে, একটা সবসময় মানে একটা অসুবিধার মধ্যেই থাকতে হয়।
নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কুমোরটুলিতে। কুমোরটুলি মূলত দুর্গা প্রতিমা তৈরির জন্য বিখ্যাত।
কিন্তু জানেন কি, এই কুমোরটুলিতেই আছে একজন রক্তে মাংসে গড়া দুর্গা, যিনি দুর্গা প্রতিমাও তৈরি করেন। হ্যাঁ, আমি একজন মহিলা মৃৎশিল্পীর কথা বলছি, যিনি 25 বছর ধরে খড় মাটি দিয়ে দুর্গা প্রতিমা সহ বিভিন্ন দেবদেবীর মূর্তি তৈরি করে যাচ্ছেন। বর্তমানে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মহিলা মৃৎশিল্পীর কথা উঠলেই মানুষ এক ডাকে তাকে চেনেন।
আপনি কত বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
20-25 বছর হয়ে গেল।
আপনি প্রথমে কাজটা শিখেছিলেন কার কাছ থেকে?
কাজ তো ওই মানে শেখা বলতে এটা আমার বাবারই স্টুডিও। তা ছোটোবেলায় আসা যাওয়া করতাম, দেখতাম, আমার ইচ্ছাও ছিল শিখবো, কিন্তু শিখতে পারিনি এই কারণে যে মেয়ে হয়ে পুরুষ মানুষদের সঙ্গে কাজ করা আগে চলতো না, বা আমার বাবাও চাইতেন না। কিন্তু বাবা বুঝতে পেরেছিলেন আমার ইচ্ছা আছে বা শিখতে পারবো, সেই জন্যে বাবা যখন দুর্গা পুজোর আগে শরীর খুব অসুস্থ হয়ে গেছিলেন, তখন আমার বাবা নিজেই বলেছিলেন স্টুডিওতে যাও, কাজ করো, আর শুধু তো দাঁড়িয়ে থাকলে বিজনেস চালানো যাবে না, নিজের হাতে কাজ টাজ সব শিখতে হবে। সেই জন্য সেই বাবার মৃত্যুর আগেই, সেই বছরেই মানে দুর্গাপুজোর আগের থেকেই মা দুর্গার হাত ধরেই আসা আর বাবার আশীর্বাদ এই পেয়েই আমি এই স্টুডিওতে আসি। আর হাতে ধরে আমাকে কেউ শেখানোর ছিল না, তবে আমি যেটা শিখেছি, শেখার তো শেষ নাই, যেটা শিখেছি যেটা জানি আমি দেখেই শিখেছি।
বর্তমানে কতজন কাজ করছে আপনার এখানে?
আমার 10 জন মতন ছিল, দুজন বাইরে চলে গেছে, এখন আমরা আছি সব।
80-র দশকে দুর্গাপূজার ঠিক 10 থেকে 12 দিন আগেই বাবা মারা যান। তখনও বাকি প্রতিমা তৈরির একাধিক কাজ। হাল ধরলেন বছর 22-এর তরুণী। কোনোভাবে সেবারের দুর্গাপূজা উতরে দিলেন চায়না পাল। তারপর বাবার ফেলে যাওয়া গোলা থেকেই শুরু হলো মহিলা মৃৎশিল্পীর পথ চলা।
সে বছরে মানে আমি তো অনেক কিছু জানতাম না প্রথম, তখন বারোয়ারি দুটো ঠাকুর অসমাপ্ত ছিল, বাবা ওই অল্প ঠাকুর বানাতেন। তা বড় বারোয়ারি ঠাকুর দুটো অসুস্থ হয়ে গেছিলেন, বাবাও গত হলেন। কিন্তু তখন আমি এখানে কাউকে চিনতাম না কে কাজ করবে না করবে। যে আমার যারা স্টাফেরা ছিল বাবার আমলে, তারা বললো আমাদের দ্বারা হবে না। তখন আমার এখানে এক মামা ছিলেন, মামা একটা কারিগর ঠিক করে দিয়েছিল, ওই ঠাকুরটা তারা করেছিল।
তা সেই সময়টা হলো। তারপরে আমার পুরনো স্টাফেরা বললো যে এটা ছোট হয়েছে, এটা কাস্টমাররা অসুবিধা করবে, কিন্তু কোনো কিছু করেনি, কাস্টমাররা কিছুই বলেনি, মেনে নিয়েছে, তারা ভালোই বলেছে। কিন্তু এটা মানে করতে পারবো না বলেছে, যেহেতু তাদের একটা বিবেকে লেগেছে, তারপরে মেনে নেওয়ার ফলে আর কিছু বলেনি। আর সেই সময় থেকেই মানে আমার মানে একটু টাইট হতে হলো যে এইরকম আমি একটা বিপদে পড়েছি, এরকম করলো, বাবা সারা বছর ওনাদের রাখতেন। সেই সময় থেকে আমি মানে এই কাজের টাইমে আসার মানে ঠিক 8টার সময় কাজ হতো, লাগতো সবাই, তার 8টার আগেই চলে আসতাম। 1টার সময় বাড়ি গিয়ে আবার 3টেয় কাজে লাগা, সেই টাইমটায় আসতাম। এসে মানে ফার্স্ট টাইম আমি মুখ তোলা শিখেছিলাম, মুখের মাটিটা কীভাবে মেশাতে হয় মুখের, সেটা মানে আমি দেখতাম যে কতটা এঁটেল মাটি নিচ্ছে, কতটা ভাগে বেলে মাটি নিচ্ছে, তারপরে সে কীভাবে মুখটা গ্যাস থেকে উঠছে, এটা দেখে দেখে আমি মুখ তোলাটা শিখলাম, মুখ সারা। তারপরে তো মানে একচালির, আমার বাবাও করতেন একচালির প্রতিমা, আমিও এখন একচালির প্রতিমাই করি। আর আমার কোনো থিমের বা আর্টের কাজ হয় না। আর একচালি প্রতিমা সাজানোর চাপ আছে, সেইগুলো পাশে একজন সাজাচ্ছে, আমি একটা সাজ খুলে আমি সাজাতে আরম্ভ করলাম। এইরকমভাবেই মানে সব জিনিসটা আস্তে আস্তে হ্যাঁ শুরু করেছিলাম তখন। তারপরে এই রাস্তাঘাটে ঠাকুর রাখতে হয়, আমাকে অনেকে আপত্তি জানিয়েছে কেন রাখবে, এরকম দ্বারা হয়েছিল। মানে অনেক প্রথমে অনেক ঝড় গেছে, কিন্তু আমার কাজটা আমি করে গেছি, এখনও পর্যন্ত চালাচ্ছি। মহিলা হয়ে যদি মাথার ওপর পুরুষ মানুষ না থাকে, একটা সবসময় মানে একটা অসুবিধার মধ্যেই থাকতে হয়।
তবে শুরুর দিকে তার এই পথ চলা খুব একটা সহজ ছিল না। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তিনি জয় করেছেন আজকের সম্মান।
বাবা যে বছর মারা গেলেন সেই বছর, তার পরের বছরেই আমি একটা বারোয়ারি ঠাকুর বাইরে রেখেছিলাম, রাখতে দেবে না। তখন আমি বারোয়ারিতে ফোন করেছিলাম, তারা ওইখানে নিয়ে চলে গেছিলো। তা এক মেটে অবস্থায় তারা ওইখানে ফিনিশ হয়েছিল। তার পরের বছর থেকে আমি রেখেছি, সবাই রাখছে যখন আমি কেন রাখবো না, এইটাই ভেবেই রেখেছি।
শোনা যায় যে ঠাকুরের যে চক্ষুদান এটা পুরুষরাই করে, সেক্ষেত্রে আপনি কি করেন?
হ্যাঁ, আমি তো এই একচালির প্রতিমা যে টানা চোখ, ওইটা আমি শিখেছিলাম, ওইটাই আমি দিতামও।
আপনি যে একজন মহিলা হয়ে যে ঠাকুরের চক্ষুদান করেন, এটাতে কোনো কেউ আপত্তি করে না?
প্রথমে একজন বেলেঘাটা অন্নপূর্ণা ঠাকুর নিতেন, উনি বলছে তুলিটা ধরেছিলাম বলে সে না, মেয়েরা, তার মা এসেছিলেন, তার মেয়ে হয়ে কেন চক্ষুদানা, পুরুষ মানুষ ছাড়া তো হয় না। কিন্তু সমাজ যে পাল্টেছে, মানে যুগ পাল্টাচ্ছে না, সেই জিনিসটা আগেকার মানুষ তো ভাবনা চিন্তা করতো না, এখন কিছু ওইসব আর নেই, এখন সব কিছুই মানুষ মেনে নিয়েছে।
তার ঝুলিতে আছে বহু পুরস্কার, এমনকি তিনি চীন থেকেও পুরস্কৃত হয়েছেন এই মাটির প্রতিমা তৈরির জন্য।
2017-য় এশিয়ান প্রিন্সের শারদ সম্মান পেয়েছি, তারপর রাজ্যপালের থেকে পুরস্কারও পেয়েছি। তারপর ভারত সরকার চীনে পাঠিয়েছিল আমাকে, ওইখানে 9 দিন ছিলাম হাতের কাজের জন্য, ওখানে ছিলাম 9 দিন। আর ভালো মানে এমন এমন জায়গা আছে সেখানে মানে আমি তো কল্পনা করতে পারি না যে কোনো দিন আমি যেতে পারবো কি, সেই সব জায়গাতেও আমাকে যেতে হয় ডাকে। হ্যাঁ, সেই মানে কষ্টের ইয়েটা আমি মানে ভুলে গেছি, মানে যে জিনিসটা মানে পেয়েছি মনে হয় ভগবান একটার থেকে একটা আমাকে কিছু দিয়েছে।